ওয়ার্ল্ডের মধ্যে পরিচিতি পাচ্ছে, সে স্যাংশন দেওয়া হয়েছে পুলিশের হেডকে, আর্মি হেডকে, ঠিক না? এটা ভালো তো, আমাদের দেশে একটা সুনাম না, এর বদনামের কি আছে? আমরা তো এইগুলি আমরা বদনাম আকারে দেখি না, আমাদের এগুলি গা সহা হয়ে গেছে, কিছু করার নেই। আমরা মনেও করি না যে কি কেউ যদি আমাদের পিটায়ও, তবু আমি বলবো না না আমার পিটাইছে, কিছু করার নাই। পুলিশ হোক, ই হোক, আর্মি হোক, মানে গভর্নমেন্ট হাই অফিসার হোক, everyone is corrupted top to bottom, top to bottom. এভাবে চলতে হবে।
তারা দেশের কর্ণধার, তারপরে তাদের
কর্ণধার, কর্ণধার কে? এর মধ্যে কেউ তো কর্ণধার না। কর্ণধারটা কে বলেন? গভর্নমেন্ট কি ভোটে হয়েছে? ভোট দিয়েছে কেউ তারে? কে কর্ণধার? নিজে নিজে কর্ণধার, নিজে নিজে পিটাইয়া টেটাইয়া সন্ত্রাসী ফন্ত্রাসী জায়গা নিজে নিজে সব কিছু করতেছে, এখানে তো আর কিছু করার নেই।